আজকে আপনাদেরকে দেখাবো মুরগির ঘর আমি কিভাবে পরিষ্কার করি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমার নতুন ভিডিও my blog পিয়নে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, দেখতে থাকুন আজকে আমার মুরগির ঘরটা কি পরিমাণ নোংরা হয়েছে। এক মাস যাবত এটাকে আমি পরিষ্কার করি না, তো আজকে আমি এই মুরগির ঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করব, কারণ বেশি দিন হয়ে গেলে একই জায়গায় নোংরাভাবে মুরগি রাখলে মুরগির অসুখ বিসুখ জীবাণু ছড়ায়। তার জন্য এটাকে এক মাস বা 15 দিন পর পর পরিষ্কার রাখা ভালো। এভাবে যদি পরিষ্কার রাখেন তাহলে মুরগির অসুখ কম হবে, অসুস্থ কম হবে আর ভালো থাকবে। তো দেখতে থাকুন, আমি প্রথমে আমার ছোট মুরগিগুলো যেইখানে রাখা ওই জায়গাটা আমি আগে পরিষ্কার করব। তার জন্য আমি এখানে একটা ঝাড়ু নিয়েছি। আর দেখুন, আর আমার বেড়ার সাথেও অনেকটা মাকড়সার আঁশ জমে গেছে, ওগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে সুন্দরভাবে এগুলো ক্লিন করে নেব। আপনারাও কিন্তু আমাদের মতো এরকমভাবে কয়েকদিন পর পর পরিষ্কার করে রাখবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সব কিছুই সুন্দরভাবে পরিষ্কার রাখলে আপনার সব কিছুই ঠিকঠাক থাকবে। এখন এগুলোকে আমি একটা জায়গায় করে একটা ছোট চালনির ভিতরে, গোনার একটা চালনি আছে, ওটার ভিতরে আমি এগুলোকে চেলে নিব, কারণ বিষ্ঠাগুলি আলাদা হয়ে যাবে আর এটার সাথে যেই ভুসিগুলি আছে ওগুলো আলাদা হয়ে যাবে। এগুলোকে আমি আবার পরবর্তীতে মুরগির পায়ের নিচে দেওয়ার জন্য ব্যবহার করতে পারবো। আমার কাঠের উপরে কিছু নাই, এজন্য আর কি বিষ্ঠাগুলো কাঠের সাথেও লেগে যায়। আপনারা চাইলে এখানে চট বা অন্যান্য কিছু ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা পাটাতনটা কাঠ আর নেট অথবা বাঁশের দিয়ে দিয়ে থাকেন তাহলে এতটা কষ্ট করতে হবে না, কারণ আমাদের পাটাতনটা হচ্ছে কাঠের দেওয়া, তার জন্য আর কি বিষ্ঠাগুলো নিচে পড়তে পারে না, এজন্য আর কি বেশি ময়লা হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন আমার পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখানে জীবাণুনাশক ঔষধ ছড়িয়ে দিচ্ছি। এগুলো স্প্রে করে দিলে আর মুরগির রোগ জীবাণু আসে না, তার জন্য এখন আমার ওইগুলো করা হয়ে গেছে। আর যে ভুসিগুলি আমি চেলে রেখেছিলাম বিষটা থেকে আলাদা করে ওইগুলোকে এখানে বিছিয়ে দিলাম। আবার নতুন করেও আমি এখানে কিছু কাঠের ভুসি ব্যবহার করতেছি।
আপনারাও এরকমভাবেই করতে পারবেন। এখানে কাঠের ভুসি অথবা ধানের কুড়াও ব্যবহার করতে পারবেন। আমার মনে হয় ধানের কুড়া আর কাঠের ভুসিটাই এটার জন্য একটা পারফেক্ট। সব সময় তো আর আমরা তো আর ধান করি না যে ধানের কুড়াটা ব্যবহার করা যাবে, তার জন্য আমরা কাঠের ভুসি বাজার থেকে কিনে এনে এগুলোকেই ব্যবহার করি। এখন আমার ওই সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চলে আসলাম অন্য সাইডে, কারণ আজকে আমি পুরো ঘরটাই পরিষ্কার করব। এজন্য আমি অল্প অল্প করে এক সাইড এক সাইড করে পরিষ্কার করছি। এখন এই সাইডটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমার চট বিছানো আছে, দেখতে পাচ্ছেন আমার ঘরটা পুরোই এলোমেলো হয়ে গেছে। আর এখানে আমি একটা খাঁচা বানিয়েছিলাম, খাঁচাটার ভেতরে তো পুরাই অবস্থা খারাপ করে ফেলেছে মুরগিতে। অনেকদিন যাবত এই পরিষ্কার করা হয় না, তাই আর কি। তো এখন এগুলোকে আমি ভাবছি সুন্দরভাবে পরিষ্কার করে খাঁচাটা ঘুরিয়ে একটু অন্যরকমভাবে রাখবো, কারণ খাঁচাটা আমার মাঝখানে পড়ে যাওয়াতে ঘরের ভিতরে আসলে একটু অসুবিধাই হয়ে যায়। এখন এগুলোকেও আমি সুন্দর করে ঝাড়ুর সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমার এই সাইডটাও পরিষ্কার প্রায় হয়ে আসছে। এখন আমি সামনের দিকটা পরিষ্কার করব। আমার কিন্তু এই সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে। আপনারা হয়তো বলতে পারেন যে কীরকমভাবে পরিষ্কার করেছি। আমি কিন্তু পরিষ্কার করেছি, চটটা আমার পুরাতন হওয়াতে হয়তো দেখা যাচ্ছে ময়লা, কিন্তু এখানে কিন্তু ময়লা না। ময়লাগুলো আমি সুন্দরভাবে ঝেড়ে ফেলে দিয়েছি আর ওই পুরাতন চটটাই আবার বিছিয়ে নিয়েছি, তার জন্য হয়তো এরকম লাগতে পারে। এখন আমার ঘরের ভিতরে পরিষ্কার করা শেষ। আমার বাইরে যে মুরগির ঘর আছে ওই ঘরটাও আমি পরিষ্কার করতে চলে আসলাম। বাইরের খোপটাও আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। বৃষ্টির কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আল্লাহ হাফেজ।